উত্তাল পরিস্থিতি বাংলাদেশে। বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় কড়া নজরদারি ও নিরাপত্তার বলয়ে চতুর্দিক মুড়ে ফেলা হয়েছে। বুধবারে মুর্শিদাবাদের সীমান্তে কার্যত দেখা গেল একই চিত্র। এদিন বিএসএফ এর পক্ষ থেকে মুর্শিদাবাদের জলঙ্গি সীমান্তের ফরাজিপাড়া, জলঙ্গি পদ্মা নদীর ধার দুই এলাকাতেই ট্রলারে করে চলে টহলদারি। বাংলাদেশি কোনো অনুপ্রবেশকারী যাতে ভারতে ঢুকতে না পারে তার জন্য বিএসএফ এর নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে বিএসএফ সূত্রে খবর। এ প্রসঙ্গে স্থানীয়দের কি প্রতিক্রিয়া দেখুন।
এখানে অ্যাকচুয়ালি সেরকম কোনো উত্তাল পরিবেশ নেই, যেটা ভাবা যাচ্ছে সেরকম কিছু না। এখন পর্যন্ত কোনো ইনসিডেন্ট এখানে ঘটেনি বা ওখানকার কোনো লোক এদিক দিয়ে আসার চেষ্টা করেনি, সেরকম কোনো পরিস্থিতি না। যতটা না, বিএসএফ এর স্ট্রিক্ট ডিউটি একটু হবে, যেহেতু একটা ফরেন কান্ট্রিতে তক্তা পাল্টে গেছে, সে কারণে হবে একটু, সেটা কোনো বিষয় না, একটু থাকবে।
তো বিএসএফ কেমন করা করে? চাষিরা কি কাজে যেতে পারছে?
হ্যাঁ, চাষিদের কোনো সমস্যা নেই।
কিন্তু বিএসএফ এর টহলদারিটা বেড়েছে।
হ্যাঁ, ডিউটিটা একটু স্ট্রিক্ট হবে, কারণ একটা পরবর্তী প্রতিবেশী একটা বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র, সেখানে সেখানে একটা হ্যাঁ না, এখানে তার কাটা নেই, এখানে বন্ধুত্বপূর্ণ বর্ডার আছে।
এখান থেকে তো তার কাটাও নেই, তার কাটিয়ে দিয়ে তো ঘেরা বন্ধু। তবে কি ভয় কি লাগছে যে
না, এখানে ভয়ের কোনো কারণ নেই।
বিএসএফ স্টিকার আগের তুলনায় বেড়েছে ডিউটি?
হ্যাঁ, স্ট্রিক্ট আছে। হ্যাঁ, একটু ডিউটিটা একটু স্ট্রিক্ট হচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে কিছু হতেই পারে, বলা যায় না, কোনো সময় ওখান থেকে কোনো আসতে পারে কোনো শরণার্থী, সেক্ষেত্রে বিএসএফ এর তৎপরতা আছে।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
आज इस फैशन के जमाने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र तीन, छह या बारह महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।